হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব, যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মী এবং শিক্ষাকর্মী বিভিন্ন দপ্তরে দীর্ঘদিন ধরে এক ন্যূনতম বেতন নিয়ে বছরের পর বছর ধরে চাকরি করে যাচ্ছেন, তাদের বিভিন্ন জায়গাতে বেতন বৃদ্ধি নিয়ে কথা তুললেও তাদের কিন্তু কোনো রকম বেতন বৃদ্ধি করা হয়নি। তাদের নিয়েই এই ভিডিওটি, তাদের উদ্দেশ্যে কিছু ভালো তথ্য উঠে আসছে। এর আগেও আমরা দেখেছি প্রায় এক মাস ধরে কিন্তু আমরা ভিডিও তৈরি করছি যে দু হাজার ছাব্বিশের আগেই কিন্তু বিভিন্ন দপ্তরে দু হাজার পঁচিশ সালে বেতন বৃদ্ধি পেতে চলেছে। তার মধ্যে দেখা গিয়েছে ইনক্রিমেন্ট বেসিসে Ssk-msk কিছুটা বেতন বৃদ্ধি হয়েছে এবং গ্রুপ ডি এবং গ্রুপ সি যারা ছিলেন তাদেরও কিন্তু নতুন বেতন দেয়া হয়েছে ইনক্রিমেন্ট বেসিসে। এছাড়া বিএসকের ক্ষেত্রেও দু হাজার পঁচিশের জুন জুলাই করে ইনক্রিমেন্ট হিসাবে বেতন কিছুটা বৃদ্ধি পেতে চলেছে। এছাড়া আরও আছেন যাদের যারা দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধির জন্য বলে আসছেন, যেমন আইসিডিসিএস এবং অঙ্গনওয়াড়ি যে সমস্ত কর্মীরা, আশা কর্মীরা, এছাড়া পার্শ্ব শিক্ষক মানে প্যারা টিচার, যারা দীর্ঘদিন ধরে তাদের বেতন বৃদ্ধি নিয়ে আবেদন করে এসছেন বিভিন্ন জায়গাতে, কিন্তু তাদের কিন্তু বেতন বৃদ্ধি করা হয়নি। তাদের পরিশ্রম প্রচুর, কাজ প্রচুর, কিন্তু বেতন খুবই অল্প, সামান্য। আমরা যে সমস্ত মাধ্যম থেকে খবর পাচ্ছি, এই বাজেটে বারোই ফেব্রুয়ারি যে বাজেট ঘোষণা হবে সেখানে আইসিডিসিএস, এছাড়া অঙ্গনওয়াড়ি কর্মী এবং পার্শ্ব শিক্ষক যারা আছেন তাদের জন্য ভালো কিছু আসতে চলেছে। বেতন বৃদ্ধি না হলে তাদের পদোন্নতি, এরকম কোনো একটি বিষয় কথা সরকার কিন্তু ভেবে দেখছে এই পার্শ্ব শিক্ষকদের নিয়ে কী করা যায়, এমনটা আমরা আগেও শুনেছি। আশা করছি আমরা যে এই পার্শ্ব শিক্ষক এবং আশাকর্মী যারা আছেন তাদের বেতন একটু ভালো রকমভাবেই বৃদ্ধি পেতে পারে।
এছাড়াও অন্যান্য যে সমস্ত দপ্তর আছে, যেমন ভোকেশনাল টিচার, কম্পিউটার টিচার, সংগঠক শিক্ষক, সিভিক। সিভিকদের জন্য আপনারা শুনেছিলেন যে কিছুদিন আগে মহামান্য মুখ্যমন্ত্রী মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী তাদের মানে লোন ফেসিলিটিটাও চালু করলেন, যে এবার থেকে তারা কিন্তু বিভিন্ন ব্যাংক থেকে এক লক্ষ টাকার মধ্যে কিন্তু লোন তারা পাবে। এগুলি ছাড়াও অন্যান্য যে সমস্ত দপ্তরে যারা দীর্ঘদিন ধরে কাজ করছেন তাদের বেতন, এছাড়া অন্যান্য আরও সুযোগ সুবিধা সরকারের পক্ষ থেকে দেওয়া হতে পারে, এমনটা আমরা পেয়ে আসছি বিভিন্ন মাধ্যম থেকে। এই বাজেটে তাদের জন্য ঘোষণা করা হবে। এছাড়াও আরও অনেক নতুন পদের সৃষ্টি করতে পারে এই চুক্তিভিত্তিক হিসাবে, বিভিন্ন দপ্তরে চুক্তিভিত্তিক কর্মী হিসাবে কিন্তু নিয়োগের পদের সৃষ্টি করতে পারে নতুন নতুন। এছাড়াও অন্যান্য যে সমস্ত প্রকল্পগুলো আছে, যেমন কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, এইসবগুলোতেও ফান্ড কিন্তু ইনক্রিজ করা হতে পারে, এরকম একটি সম্ভাবনা উঠে আসছে বাজেটে। বিশেষ করে চুক্তিভিত্তিক নতুন নতুন পদের সৃষ্টি হতে পারে এই বাজেটে। এছাড়াও যারা চুক্তিভিত্তিক কর্মী দীর্ঘদিন ধরে আছেন তাদের বেতন বৃদ্ধিরও হওয়ার একটি প্রবল সম্ভাবনা আছে এই বাজেটে। সিভিক থেকে শুরু করে ভোকেশনাল টিচার, বিশেষ করে পার্শ্ব শিক্ষক, অঙ্গনওয়াড়ি টিচার, এছাড়াও কম্পিউটার টিচার, অন্যান্য যে সমস্ত আছে দপ্তরে তাদের সকলের একটি বেতন বৃদ্ধি এবং ফান্ডের ঘোষণা হতে পারে এই বাজেটে। সব জায়গা থেকে আমরা খবর নিয়ে যে কোনো জায়গা থেকে পাচ্ছি যে হয়তো বিশেষ করে অঙ্গনওয়াড়ি এবং পার্শ্ব শিক্ষকদের জন্য বেশ ভালো কিছু এই বাজেটে ঘোষণা করতে পারেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। আজকের ভিডিওটি এতটাই ছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।